রেডি সব? আঠাশ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দলুই, মুর্শিদানের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে এনজিও কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে। তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে, এবং এই এনজিওর নাম হচ্ছে আলোর দিশা, এবং পাঁচজন সদস্য যারা এখানে আছে তারা প্রত্যেকে বলে যে আমাদের কাছে নদিয়া ডিএম, নদিয়ার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তা সে তাদেরকে অথরাইজ করেছে, তিনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে মামনি দলুইকে নিয়ে এদের চলে যাওয়া, এবং যদি না হয় তাহলে এই মামনি দলুই যে হাজবেন্ড রাজ রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার করার কথা বলা হয়েছে। তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এরা দু হাজার টাকা নেয় সেটেলমেন্টের নাম করে। তার আগে প্রায় তিরিশ হাজার টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে। সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায় যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে, কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও সপক্ষে কোনো কিছু মানে যুক্তিগ্রাহ্য কোনো কিছু সার্টিফিকেট ওরা দিতে পারেনি।
এনজিও একটি ফ্রড, এটা ধরে নিচ্ছেন?
ফ্রড ধরে নিচ্ছি মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা।
কতজনকে ধরেছেন এবং তাদের নাম বলবেন?
পাঁচজন আছে, পাঁচজন সব সবাই হচ্ছে হাঁসখালি থানার, নদিয়ার হাঁসখালি থানার। কণিকা প্রামাণিক, সুচিত্রা বিশ্বাস, মনিকা মণ্ডল, অনিমা বিশ্বাস এবং ব্রজন্তী বিশ্বাস।
এই যে এনজিও বলছেন আমরা, এই এনজিওর সঙ্গে এই ভাগবত গোপাল, তার পরিচয়টা কি জানা যায় যে ওরা কিভাবে পেলো এনজিও?
হুম, সেগুলো আস্তে আস্তে আরো জিজ্ঞাসাবাদে উঠে আসবে,
স্যার আগে ক্রিমিনাল কোনো কিছু যোগ ছিল না এরকম?
সেগুলো আরো খতিয়ে দেখা হচ্ছে। এদেরকে আমরা ধরেছি হচ্ছে এই রাজকুমার দলুইয়ের বাড়ি থেকেই, হ্যাঁ, পুরশুড়া গুলিবাগা মুর্শিদাবাদ থেকে। এটা আনুমানিক হচ্ছে আমাদের দুপুর দুপুরের দিকে।
এই রাজকুমার ভৌমিকের স্ত্রী, ওনাকে তো ওই ভাগবত গোপালও বলছে আমার স্ত্রী, উনি তো
হ্যাঁ, সেগুলো সব বোঝা যাবে যে কে স্ত্রী কে স্বামী, সেটা তো পরের কথা। আগে হচ্ছে ইনারা যে নদিয়ার ডিএম এর নাম করে যেভাবে এসে এনজিও, একটা ফ্রড এনজিওর নাম করে যেভাবে কারোর বাড়ি থেকে ঢুকে কারোর এবং উনি গর্ভাবস্থায় আছেন, তো সেই অবস্থায় একে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো এগুলো তো যথেষ্ট।
এখন এখন পর্যন্ত কি স্যার এই ধরনের কোনো এনজিওর খোঁজ পাওয়া গেছে যে আছে কি?
না, এরা কোনো সপক্ষে কোনো কিছু দিতে পারে না, কোনো কোনো কিছু দিতে
কাগজপত্র দিয়ে দিতে পারে।
স্যার, এইরকম তছরূপ করা ছাড়াও এরা কি স্যার হিউম্যান ট্রাফিকিং এর সঙ্গে যুক্ত রয়েছে বলে মনে হয়?
সেগুলো আস্তে আস্তে খতিয়ে দেখা হবে, সব অ্যাঙ্গেলই খতিয়ে দেখা হবে।
এই এই এনজিও এই এনজিও কি
একটা বড় চক্র হতে পারে।
বড় চক্র ছোট চক্র সবই দেখা হবে।
এই এনজিও কি এরকম কোনো অপরাধ আগে কিছু করেছে জানা গেছে কিছু?
এখনো পর্যন্ত সে ব্যাপারে কোনো কিছু আমরা কিছু পাইনি। তবে হ্যাঁ, থাকতে পারে এনাদের যেভাবে হঠাৎ করে কেউ তো এরকম চিন্তা ভাবনা করলো হঠাৎ করে তো শুরু করতে পারে না, নিশ্চয়ই কিছু আছে এর আগে।
আপনাদেরই তো একটা অভিযোগ নিশ্চয়ই এসেছে আপনাদের কাছে, সেক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে আপনি করেছেন,
হুম হুম তার ভিত্তিতে তার ভিত্তিতে আমরা কেস স্টার্টও করেছি। তো আমাদের প্রথমে জিডি এন্ট্রি হয়, তার সাথে সাথে আমাদের পুরশুড়াতে আমাদের কত কেস নম্বর, দুশো ছিয়ানব্বই কালকের ডেটেই আমরা কেস স্টার্ট করেছি।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন স্যার?
আজকে আদালতে তুলছেন, পুলিশ আদালতে
আদালতে হ্যাঁ, এসিজিএম ম্যাডামের ইয়ে,
হেফাজতে নেবে দেখেন।
কতদিনের জন্য স্যার?
ঠিক আছে, thank you.
হ্যাঁ, যদি দরকার পড়ে আমরা তখন পিসি নেব।
এত এসে লিখতে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
নাম কেমন আমি দূর থেকে টেনে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভুয়ো এনজিও সংস্থা আলোর দিশা, সেই সংস্থার নাম করে এলাকায় এসে পুরশুড়ার মসিনান এলাকায় পুরশুড়ার মসিনান এলাকায় এই এনজিওর নাম করে একটি গর্ভাবস্থা মেয়েকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা চলে এবং সেই অভিযোগ করেন এলাকার মানুষ। সেই তার পরিপ্রেক্ষিতে পুরশুড়া থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে এবং নদিয়ার হাঁসখালি থানা এলাকার সেই পাঁচজনকে অ্যারেস্ট করে এবং তাদেরকে আদালতে তোলা হবে বলেও জানায় আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। আমরা সেই ছবি দেখাচ্ছি একেবারে পুরশুড়ার আহ থানা, পুরশুড়া থানা কতটা অ্যাক্টিভ আছে সেখানে আমরা পরিষ্কার এক্ষেত্রে বোঝাই যায় এবং সেই ছবি যেখানে একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে পাঁচজন।
পাঁচজন মানুষ
এটা পুড়শুড়া থানার একটা সত্যি বড় সাফল্য।
একদম পুড়শুড়া থানার সাফল্য।
যেভাবে পুড়শুড়া থানা কোনো বিলম্ব না করে যেভাবে পৌঁছে গেছে, এবং এই এটা আমার তো মনে হয় এটা টিপ অফ the iceberg,
একটা বড় সাফল্য।
এটা সত্যি বড় সাফল্য যে এরকম করেও যে ফ্রড হতে পারে এই ধারণা তো কারোর ছিল না, কিন্তু এরা হয়তো আমরা কিছু বোঝার আগেই পালিয়ে যেত।
মানে এই ধরনের ফ্রড কেস পুরশুড়ায় আগে দেখা যায়নি।
না, এই ফ্রড কেস এরকম এনজিওর নাম করে আমাদের এখনো পর্যন্ত তো
স্যার, এরকম অনেক এনজিও এখন কাজ করছে, তাহলে কি এ বিষয়ে গুরুত্ব প্রশাসনের কি আরো একটু বাড়বে বলে মনে করছেন?
আমরা যেভাবে এটাকে দ্রুততার সাথে দেখেছি এবং এতটাই গুরুত্ব আমরা আরোপ করেছি এর উপরে।
বয়সের জন্য না, না স্যারের মুখটা বেঁকে যাচ্ছে, নালে হয়ে যাবে। রাজ্যে একাধিক এনজিও রয়েছে, এনজিওগুলো তারা তাদের পারফরমেন্স দেখায় বিভিন্ন রকমভাবে, এবং আমরা জানি যে মহিলাদের অনেক জায়গা থেকে এরকমভাবে তারা উদ্ধার করে নিয়ে গিয়ে তাদের স্বামীর ঘরে তারা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। একাধিক ছবি আপনিও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ায়। পুরশুড়ার যে ঘটনাটা জেলাকে নাড়িয়ে দিল, কি বলবেন? এরকম ঘটনা কিন্তু এখন হুগলি জেলা এনজিও সংস্থার যে পাঁচজন সদস্যকে একভাবে আপনারা বুঝলেন এবং কিভাবে অ্যারেস্ট করলেন?
আমাদের রাজকুমার দলুই যেভাবে আমাদেরকে ফোন করে, ও স্বাভাবিকভাবে প্রচণ্ড ভীত ছিল।
কে উনি?
উনি হচ্ছেন মামনি দলুইর হাজব্যান্ড, যার বাড়িতে এই এনজিওর পাঁচজন সদস্য পৌঁছেছিল গুলিবাগা মসিনালে। তো সেইখানে এরা তাদের খুব একটা এদের সন্দেহ হয়, প্রাথমিক একটু সন্দেহ হয়, কিন্তু একটু ভয়ও পেয়েছিল যে যেভাবে হচ্ছে ব্যাপারটা। তো খুব স্বাভাবিক, যদি কারো স্ত্রীকে কেউ নিয়ে চলে যায় পাঁচজন, তো তার মধ্যে তো একটা একটা তো জিজ্ঞাসা আসবেই। সেই থেকেই ফোন এরা চেষ্টা করছে, এরাও বুঝতে পারেনি যে এত দ্রুততার সাথে পুলিশ আসবে, এবং এরা যে ভুয়ো মিথ্যে কথাগুলো বলছিল সেগুলো আমাদের যিনি এনকোয়ারি অফিসার যে গিয়েছিল সে খুব মানে খুব বিচক্ষণতার সাথে এদেরকে আটক করে।
কি দেখে সন্দেহ হলো এদের?
এদেরকে প্রাথমিকভাবে যে যে জিনিসগুলো দেখতে চাওয়া হয়েছিল তার কোনোটাই এরা দিতে পারেনি।
কিরকম চেয়েছিল?
যেমন এনজিওর যে ওদের ডিএম এর যে অথরাইজেশন লেটার, ডিএম নদিয়ার তো একটা অথরাইজেশন, এরকম কোনোদিন হয়ও না যে কোনো ডিএম কোনো এনজিওকে দিয়ে এইভাবে মহিলা উদ্ধার করিয়ে, আমরা কোনোদিন শুনিনি। আর তার সাথে সাথে যেভাবে টানা হিঁচড়া করছিল, তো একটা।